আল্লাহর কি লীলা খেলা। যদিও চাচ্ছিলাম না কথা বলতে, কিন্তু যে পরিমাণ কল এবং এসএমএস, মেনশন, তো এইসবের জন্য কথা বলতে হচ্ছে। যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ থেকে 2 বছর আগে, এখন আপনারা সবাই আমার কথা মনে পড়তেছে আপনাদের, যে স্বপন আহমেদ স্ট্যাটাস কখন দিবে, স্বপন আহমেদকে জানানো দরকার সবাই। তো আজ থেকে 2 বছর আগে যে প্রতিবাদ করার কারণে আমার নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়, তারপর আমার যে লাইভে এসে যে কান্না করা, এইগুলো এখন আপনাদের মনে পড়তেছে, তাই না? তো কি বলবো, আমি আবার ওইরকম ছেলে না যে আমি চাইলে প্রতিশোধ নিতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, কিন্তু কিচ্ছু করি নাই। এরা আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিচ্ছে। আমি চাইলে আমার মামলাটা কতটা কি বলবো, খারাপ বলবো নাকি মানুষ বলবো না, মানে কি বলবো আমি নিজেও জানি না ভাই। একটা ছেলে এইভাবে কান্না করলো, তার কাছের যত মানুষ আছে সবাই তাকে বলল, বরং প্রত্যেকটা মানুষকে সে বলছে, মানে রেগে রেগে কথা বলছে। তখন তারা বলছে তোমার সমস্যা, আমরা কেন কথা বলবো, আমরা কেন ছোট হইতে যাইবো, মানে তারা তার সাথে সম্পর্ক নষ্ট হবে, এই জন্য জোর দিয়ে একটু কথা বলতে পারে নাই। এবং সে এবং তারা ঝুলায় রাখছে আমার মামলাটা, তারা ঝুলায় রাখছে যেন তাদের বিষয় নিয়ে কেউ যেন কথা বলতে না পারে। কারণ আমি যে ভিডিও বানাইছি, যেহেতু আমি একজন পাবলিক ফিগার, একজন ইউটিউবার, আমি একটা ভিডিও বানাইলে সেটা লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষের কাছে চলে যায়, পৌঁছে যায়। তো এরা ভাবছে যে স্বপনকে ঝুলায় রাখি যেন সবাই বুঝতে পারে যে আমাদের সাথে কথা বললে, আমাদের ক্ষমতা ছিল তখন, মানে তখনের কথা বলতেছি, যে ক্ষমতা ছিল, কেউ যেন কথা না বলে আমাদের বিষয় নিয়ে, সেই জন্য আমাকে ঝুলায় রাখছিল। তো চিন্তা কইরা দেখেন, হ্যাঁ, এত কিছু করার পরও মানে তাদের মন মানসিকতা আমি যে কি বলবো ভাই, মানে একটা মানুষের যদি পাথর দিয়ে যদি মন তৈরি হয়, একটা ছেলে যখন কান্না করে, আর আমি কান্না করছিলাম এবং ক্ষমা চাইছিলাম, এসব ঝামেলা শেষ করার জন্য চাইছিলাম। কি জন্য? যখন শুনছি সে নাকি অপারেশনে ছিল, আমাকে একজন বলছিল যে সে অপারেশনে ছিল, তুমি এরকম অবস্থায় তাদেরকে নিয়ে ভিডিও বানাইছো, এইসব প্রতিবাদী ভিডিও বানাইছো, এখন তো এই বিষয়টা তো খারাপ লাগলো। তো এটা শোনার পর যে একটা ছেলে অপারেশনে ছিল, তখন আমি ভিডিও বানাইছি, এটার জন্য আমি মানে তখন তার কাছে ওপেন পাবলিক প্লেসে তখন আমি ক্ষমা চাইলাম। কারণটা ছিল কি, সে বলছিল যে স্বপনে আমার মা বাবাকে নিয়ে ভিডিও বানাইছে, আমাদেরকে নিয়ে ভিডিও বানাইছে, এটা 14 কোটি মানুষের কাছে পৌঁছে গেছে।
বলছিল যে আমাদেরকে স্বপনে ছোট করছে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ওই সময় আমাকে মিথ্যা মামলা দিয়া, আমাকে কান্না করাইয়া বাংলাদেশের মানুষের কাছে আমাকে ছোট করছিল। আর সেইটা দেখে তারা অনেক খুশি, তারা অনেক খুশি। তারা আমার সেই মামলা তারা তুলে নাই, বরং কোর্টের মাধ্যমে কোর্ট থেকে সেটা শেষ হয়ে গেছে। কোর্ট যখন জানতে পারলো যে সেই মামলাটা মিথ্যা ছিল, সেটা শেষ করে দিছে। তো এবার চিন্তা করেন, একটা মিথ্যা মামলা দিয়ে একটা ছেলের লাইফ থেকে একটা বছর কেড়ে নিছে। আমার চ্যানেল সেই ডিবি অফিসে ছিল, আমি চাইলে সেই যে ডিবি গুলো ইয়ে করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতাম, ওই সময়টাতে নিতে পারতাম, কিন্তু আমি নেই নাই, কারণ তারা তখন তাদেরকে মাফ করে দিছি, চাইলে আমি নিতে পারতাম। তারপর তার সাথে আরো যারা ছিল তারাও ক্ষমা চাইছে, তাদেরকেও মাফ করে দিছি। মন মানসিকতা থাকা লাগে। কিন্তু এই ছেলে এত কিছু করার পরও যে বলবে যে তোমার সাথে এত কিছু হইছে আর মনে কষ্ট রাখো না, এই কথাটা যে বলবে, চিন্তা করে দেখেন, এরা আমার মামলাই তুলে না, এরা আমাকে ঝুলায় রাখছিল, একটা বছর আমাকে ঝুলায় রাখছে। কি বলবো, মানে খারাপ যদি বলতে যাই তাহলে হয়তো খারাপেরও অপমান করা হবে। মানে তার উপর, তাদের উপর আমি সব আল্লাহর হাতে ছেড়ে দিছিলাম ওই সময়টাতে। আমি তো বলছিলাম যে কি বলবো, নামাজে বইসা মানে মোনাজাত ধরছিলাম আর চোখ দিয়ে অটোমেটিক মানে পানি ঝরতেছিল। আমি বলছিলাম যে আমি যেভাবে কান্না করতেছি নামাজে বইসা, সেম ওইরকম ভাবেই যেন তারা যেন ওইরকম ভাবেই কান্না করে, শুধু এই কথাটা আমি বলছিলাম। সেম 2 বছর পর আবার সে কিছুদিন হলো বিয়ে করছে, তো সবকিছু মিলে গেছে, আমার অবস্থা, আমার পজিশন, আমার সবকিছু আমার সাথে তার মিলে গেছে। যেন আল্লাহ যেন বুঝায় যে দেখো পরিস্থিতি কি ছিল তখন স্বপনের, তোমার পরিস্থিতিও সেম স্বপনের মতোই করে দিলাম। আল্লাহর লীলা খেলা ভাই, কি বলবো। কিন্তু এদের প্রতি মানে তাদেরকে নিয়ে আমার কথা বলতে মানে ইচ্ছে করে না ভাই। এমন কোনো মানুষ নাই তাদেরকে বুঝাই নাই, একটা মানুষ আমি বাদ রাখি নাই যে আমি কি পরিমাণ কান্না করছি সেটা তো লাইভে তো দেখছেন। লাইভ ছাড়া যে আমি ইনবক্সের মধ্যে ভয়েস দিয়ে ফোন কলে, তাসিনেশন ভাই জানেন, তাসিনেশন ভাই যদি ভিডিওটা দেখেন আপনি তো জানেন আর আমি কতটা ইমোশনাল সেটা ভালো করেই জানেন। একটা বছর তাসিনেশন ভাই আমাকে সান্ত্বনা দিছে। তাসিনেশন ভাই বলছে যে এ যখন ইউএসএ আসবে তাসিন ভাইয়ের কাছে যখন যাবে, তাসিন হোসেন ভাইয়ের কাছে যখন যাবে, তখন উনি বুঝাইয়া বলবে এই বিষয়টা শেষ করার জন্য। এবং কি তাসিন হোসেন ভাই এরে বুঝাইয়া বলছে, বুঝাইয়া বলার পরও এ এই মামলা শেষ করে নাই। মিথ্যা মামলা একটা ছিল, যদি সত্য মামলা থাকতো, তারা আমাকে দিছিল যে আমি নাকি যে সাংবাদিক এই প্রতিবেদন তৈরি করছে তাদের সাথে নাকি আমি জড়িত ছিলাম, কিন্তু এরকম চুল পরিমাণ কিছু পাই নাই। তো এরকম দেখেন মিথ্যা একটা মামলা দিয়া তারপরে সেটা তারা এটা সমাধান করে নাই, আমাকে ঝুলায় রাখছিল। 1 বছর পর কোর্ট থেকে সেটা আমি শেষ করছি। তো এবার চিন্তা করেন যে একজন মানুষের মন মানসিকতা কিরকম হইতে পারে। তা আল্লাহ এই জন্যই আমি যে তাদের উপর প্রতিশোধ নেওয়া এরকম কোনো কিছু আমার ভিতর নাই, কারণ আমি মানুষ ভাই, আমি জানোয়ার না, আমি মানুষ, আমি কোনো জানোয়ার না যে আমি সুযোগ পাইলাম সেই সুযোগটা আমি ইউজ করব, এইরকম না যা এরা করছে, আমি ওইরকম না। তা তাদের উপর আমার হয়তো রাগ আছে, বাট যে প্রতিশোধ নেওয়া, তাদের খারাপ অবস্থায় আমি খুশি হব, ওইরকম না। আমি মুসলিম, আমি ওইরকম তাদের মতন না, তাদের মতন না যে একজন মানুষকে কিভাবে বিপদে বিপদে ফেলা যায় সেই চিন্তা করব, ক্ষমতা দিয়ে এইটা দিয়ে সেটা দিয়ে যেভাবে পারি, ওইরকম না হয়। আমি সুযোগ থাকলেও সেটা করি না। তো এটাই কি বলবো, আমার কিছু বলার আসে না। হয়তো তাদের উপর আমার একটু অভিমান আছে বা রাগ আছে যে কি করলো, হ্যাঁ ঝুলায় রাখলো তারা। তারা জানতো যে স্বপন তো ওইরকম কোনো কিছু না যে আমাদের শত্রু না স্বপন, ওরাও আমার শত্রু না, এখন পর্যন্ত ওদেরকে আমি শত্রু মনে করি না, কিন্তু ওরা আমার সাথে অন্যায় করছে যা এখন পর্যন্ত এরা মাফ চায় নাই। তো এই জন্যই ওই সময় ওরা আমাকে মানুষের কাছে ছোট বানানোর চেষ্টা করছে, ছোট করছে আমাকে। এখন সেম আল্লাহ একদম সেম টু সেম ভাবে ওদের সাথে আমার সাথে মানে মিলাই দিতেছে সবকিছু। এই মামলা টামলার বিষয় নিয়ে আমি যেরকম ভাবে ছোট হয়েছিলাম, এখন হাজার গুণ বেশি। আমি তো তখন ছোট হয়েছি কাদের কাছে, হাতে গুনে দুই একজনের কাছে, আর সবাই কিন্তু আমাকে অ্যাকসেপ্ট করছে। যে সবাই বলছিল যে স্বপন ভাইয়ের এই বিষয়টা শেষ করার জন্য, স্বপন ভাই যেহেতু নিজে বলতেছে যে আমি ভুল করছি ক্ষমা করে দেবো এটা সেটা বলছিল, সবাই বলছে যে এই বিষয়টা শেষ করার জন্য। সবাই তো আর জানে না যে কি জন্য মামলা দিছিল। এই যে ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, আর আমি চাইলে সেই ক্ষমতা থাকা অবস্থায় আমি চাইলে সেটা নিয়ে লড়তে পারতাম, কিন্তু আমি লড়ি নাই সেটা নিয়ে, কারণ আমি এসব ঝামেলায় জড়াইতে চাই নাই, আমার দরকার নাই। এই জন্য এখন পর্যন্ত সবাই আমাকে বলে যে এই বিষয় নিয়ে কথা বলার জন্য, কিন্তু আমি এই বিষয় নিয়ে কথা বলি না।
কিন্তু এখন কথাটা বললাম কারণ হচ্ছে যে অনেক বেশি ফোন দিতেছিলেন আমাকে। আর এইটা মানে এইটাই জানানোর জন্য সবাই মনে করতেছিলেন যে স্বপন, সবাই সবাই আমাকে বলতেছে স্বপন ভাই এখন আপনার সুযোগ, এইটা সেটা। আরে ভাই, সুযোগ আমার আগেও ছিল, বাট আমি সুযোগের সদ্ব্যবহার করা এই অভ্যাস আমার মা বাবা আমাকে শিখায় নাই, যা তাদের মধ্যে আছে এগুলো আমাকে শিখায় নাই। ছোটবেলা থেকে মন মানসিকতা আল্লাহ আমাকে যেই রকম দিছে, আমি সবসময় দোয়া করি আমার মন মানসিকতা এরকম যেন সবসময় থাকে, কারণ আমি নিজের চাইতে অন্যের কথা সবসময় চিন্তা করি। তো এইটাই। তো যাই হোক, আর আমার কষ্ট এইটাই যে দেখেন কিরকম মানুষ হইতে পারে, এত কিছু করার পরও যে যদি ক্ষমা যদি চাইতো একটা কথা ছিল, তাদের মধ্যে যে একটা অনুতপ্ত থাকবে, অনুতপ্তটা পর্যন্ত নাই। এই জন্য আল্লাহ ধরছে, এই জন্য আল্লাহ বলছে যে তোদের মধ্যে যেহেতু চুল পরিমাণ অনুতপ্ত নাই, তাহলে তোদেরকে একটা শিক্ষা দেই। কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। চুল পরিমাণ অনুতপ্ত নাই, যদি থাকতো তাহলে হয়তো আজকে এই অবস্থা হয় না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।